এই পৃথিবীতে কে না চায় শান্তি? এই পৃথিবীতে কে না চায় সমৃদ্ধি, সুখ, আনন্দ সবই চায়। পৃথিবীতে কে না চায় খুব ভালো থাকতে, আল্লাহকে সন্তুষ্ট রাখতে, রসুল পাক ইসলামকে সন্তুষ্ট রাখতে, তার নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করতে, পৃথিবীর কে না চায়? আজকে আমি আপনাদের কাছে এমন কয়েকটা আমলের কথা বলছি যে আমলগুলো যদি আমরা করতে পারি তো এই পৃথিবীতে বেঁচে থেকে আমরা জান্নাতের স্বাদ নিতে পারবো, এই পৃথিবীতে বেঁচে থেকে আমরা কল্যাণ পেতে পারবো এবং ইন্তেকালের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত পৌঁছে যেতে পারবো। সুবহানাল্লাহি তাআলা ওয়া বিহামদিহি। আমরা এভাবে কিছু কাজ করতে হবে। সুতরাং ছোট্ট কয়েকটা আমলের কথা বলছি যে বিনা হিসাবে খুব সহজে আমরা যেন জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। পাঁচটা কথা বলছি আমি আজকে এই মুহূর্তে, যে পাঁচটা আমলের কথা বলছি, এই পাঁচটা আমল যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ করে, দুনিয়াতে শান্তি, ইন্তেকালের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবে। সুবহানাল্লাহি তাআলা ওয়া বিহামদিহি। কিভাবে আমরা পৃথিবীতে শান্তি পেতে পারি, কিভাবে আমরা সম্পদের মালিক হতে পারি, কিভাবে আমরা ইন্তেকালের পর রসুল পাকের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতে যেতে পারি? এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন যে আলী, আমি তোমাকে ওসিয়ত করতে চাই, আমি তোমাকে কিছু ওসিয়ত করতে চাই। আলী, তুমি যদি এই পাঁচটি কাজ তুমি করো তাহলে বিনা হিসাবে, বিনা মূল্যে, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, আমি তো আপনার সাথে জান্নাতে যেতে চাই, আমি আপনার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই, আপনি যখন জান্নাতে যেখানে থাকবেন আমি সেখানে থাকতে চাই। আল্লাহ রসুল বলছেন, তাহলে তোমাকে এই পাঁচটি কাজ করতে হবে। এই পাঁচ কাজ যদি করতে পারো তাহলে আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবে, জান্নাতুল ফিরদাউসে। এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, তুমি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 40,000 দিনার অথবা দিরহাম আল্লাহর রাস্তায় দান করে ঘুমাতে যাও। 40,000 দিনার অথবা দিরহাম আল্লাহর রাস্তায় দান করে তুমি যদি ঘুমাতে যাও, ইন্তেকালের পরে আমি রসুলের হাত ধরে জান্নাতুল ফিরদাউসে চলে যেতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি 40,000-এর কথা বলছেন, আমি তো এক দিনার অথবা দিরহামও দান করবার মতো আমার তৌফিক নাই, এক দিনার অথবা দিরহামও তো আমি দান করতে পারবো না, তাহলে 40,000 কেমনে দান করব আর কেমনে আপনার সাথে জান্নাতে যাব? মনে হয় আমাকে দিয়ে হবে না, আমি আফসোস করতেছি আপনার সঙ্গে জান্নাতে যেতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর হাত ধরলেন, মুচকে হাসি দিয়ে বলছেন, আলী, আমি বুঝতে পারতেছি, তাহলে তুমি শোনো, প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তুমি চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাতে যাবে। চারবার, শুধুমাত্র চারবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটাকে যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, বেডে শুয়ে যাওয়ার আগে চারবার তেলাওয়াত করে তুমি ঘুমিয়ে যাও, তাহলে তুমি প্রতি রাত্রে 40,000 দিনার এবং দিরহাম দান করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সহজ একটা আমল। আমরা চারবার সূরা ফাতিহা পড়ি। হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, আমি তো আর বেশি পড়তে পারবো, আমি তো আর বেশি এই আমল করতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, আমাকে 2 নম্বর আমল বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি যদি আমার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে আমার সঙ্গে জান্নাতুল ফিরদাউসে যেতে চাও, তাহলে 2 নম্বর আমল হচ্ছে প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পূর্ণাঙ্গ 30 পারা কোরআন তেলাওয়াত করে খতম করে তুমি ঘুমাতে চাইও। 30 পারা কোরআন তেলাওয়াত করে যদি তুমি ঘুমাতে যাও, তাহলে তুমি আমার সঙ্গে আমার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউসে চলে যেতে পারবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 30 পারা কোরআন যদি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করে ঘুমাতে হয়, তাহলে তো রাত শেষ হয়ে যাবে। আমি রাত কখন ঘুমাবো? সারা রাত তেলাওয়াত করেই তো 30 পারা আমি শেষ করতে পারবো কিনা, তাহলে আমি কেমনি সওয়াব মালিক হতে পারি, বা আমি কিভাবে 30 পারা তেলাওয়াত করে আপনার সঙ্গে জান্নাতে যেতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি ঘুমাতে যাওয়ার আগে প্রতিটা রাত্রে যদি তিনবার, শুধুমাত্র তিনবার সূরা ইখলাস পাঠ করে তুমি ঘুমিয়ে যাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা শুধুমাত্র তিনবার তেলাওয়াত করে তুমি যদি ঘুমিয়ে যাও, তাহলে পুরা 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তুমি পেয়ে যাবে, আমার হাত ধরে জান্নাতুল ফিরদাউসে চলে যেতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত চমৎকার, কত চমৎকার আয়োজন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে দিয়েছেন। হযরত আলী চোখের পানি ছেড়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ, আমি তো আরো বেশি পাঠ করতে পারবো, বলুন না 3 নম্বর কি আমল করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি যদি আমার সঙ্গে বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউসে যেতে চাও, তুমি যদি আমার হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও, তাহলে 3 নম্বর হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাতে যাও, জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমায়। হযরত আলী চোখের পানি ছেড়ে দিলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মূল্য পরিশোধ করার মতো এত বড় ক্ষমতা পৃথিবীর কার আছে? কেউ পারবে না, আমি তো পারবোই না, পৃথিবীর কেউ পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন আর আলীকে বলছেন, আলী, তুমি যদি তিনবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমিয়ে যাও, তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করা হয়ে যাবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাত্র তিনবার দুরূদ শরীফ। দুরূদ শরীফের মধ্যে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। এই দুরূদটা যদি পূর্ণাঙ্গ দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে উত্তম দুরূদ। দুরূদের সবথেকে ছোট্ট হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলছেন, কোন মানুষ যদি ঘুমাতে যাওয়ার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমিয়ে যায়, সে যেন জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাতে পারলো। সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার কত সহজ সহজ আমল রসুল আমাদের জন্য রেখে গিয়েছেন। এরপরে যদি আমলগুলো আমরা করতে না পারি, আমাদের মতো ব্যর্থ, আমাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর নেই। হযরত আলী আনন্দে কাঁদলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরো বেশি পড়তে পারবো। রাসূল ইসলামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 4 নম্বর কি আমল আপনি বলুন। আল্লাহ রাসূল ইসলাম বলছেন, হে আলী, ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাত্রে, ঘুমাতে যাওয়ার আগে প্রতিটা রাত্রে কমপক্ষে একটা মানুষের ঝগড়া মিটিয়ে ঘুমাইও। একটা মানুষের ঝগড়া যদি তুমি মিটিয়ে ঘুমাতে পারো, তাহলে বিনা হিসাবে আমার হাত ধরে তুমি জান্নাতুল ফিরদাউসে চলে যেতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি রাত্রে কোথায় স্বামী স্ত্রী ঝগড়া করতেছে, প্রতি রাত্রে কোথায় ভাই ভাই ঝগড়া করতেছে, প্রতি রাত্রে কোথায় কে ঝগড়া করতেছে, আমি কেমনে জানবো? আর তাদের এই ঝগড়া মিটিয়ে আমি ঘুমাতে যাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 10 বার শুধুমাত্র একটা শব্দ আস্তাগফিরুল্লাহ, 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 ওই একটা শব্দ যদি তুমি 10 বার পাঠ করে ঘুমিয়ে যাও, তাহলে স্বামী স্ত্রীতে ঝগড়া হলে সেই ঝগড়া মিটিয়ে দিলে যে সওয়াব, দুই দেশে যুদ্ধ লেগে গিয়েছে, দুই এলাকায় যুদ্ধ লেগে গিয়েছে, এই যুদ্ধ মিটিয়ে দিলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তোমার আমলনামায় এই পরিমাণ সওয়াব লিখে দিবেন এবং তুমি আমার হাত ধরে জান্নাতুল ফিরদাউসে চলে যেতে পারবে। শুধুমাত্র তিনবার 10 বার আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে। কত চমৎকার আয়োজন রাসূল আমাদের জন্য রেখে দিয়েছেন, কিন্তু আমরা আফসোস হচ্ছে আমরা আজকে আমলগুলো করতে পারতেছি না। হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি পারবো। 5 নাম্বার কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, তুমি যদি বিনা হিসাবে আমার হাত ধরে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতে যেতে চাও, তাহলে প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা হজ এবং একটা উমরা করে তুমি ঘুমাতে যাইও। হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক রাত্রে কেমনে উমরা করব? আমি তো মদিনায়, কেমনে আমি উমরা করতে পারি প্রতি রাত্রে? আমি প্রতি রাত্রে কেমনে হজ করতে পারি? হজ তো বছরে একবারই আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি যদি ঘুমাতে যাওয়ার আগে চারবার কালিমায়ে তয়্যিবা, চারবার কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এগুলা যদি কেউ পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারবার পাঠ করে কোনো মানুষ যদি ঘুমিয়ে যায় তাহলে একটা হজ এবং একটা উমরা করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চারবার কালিমা পাঠ করার কথা আপনি বলছেন, 10 বার দুরূদ শরীফ পাঠ করার কথা বলছেন, এরপরে আপনি তিনবার, আপনি চারবার কালিমা পাঠ করার কথা বলছেন, 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ার কথা বলছেন, তিনবার দুরূদ শরীফ পড়ার কথা বলছেন, এরপরে আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করার কথা বলছেন, এরপরে আপনি আমাকে চারবার সূরা ফাতিহা পাঠ করার কথা বলছেন, চারবার সূরা ফাতিহা পাঠ করা, তিনবার সূরা ইখলাস পাঠ করা এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা, 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করা এবং ঘুমাতে যাওয়ার আগে চারবার কালিমা পাঠ করা, এগুলো তো সহজ কাজ। আল্লাহ রসুল বলছেন এই কাজগুলো যদি কন্টিনিউ করতে পারো তাহলে দুনিয়ার শান্তি, ইন্তেকালের পরে আমার হাত ধরে আমার হাতে হাউজে কৌসারের পানি পান করে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত পৌঁছে যেতে পারবে আলী। সুতরাং আসুন আমরা যেন এই পাঁচটা আমলকে কন্টিনিউ করতে পারি এবং রসুলের নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করে জান্নাত পর্যন্ত যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।